নবীর একজন সাহাবী হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন বীর পুরুষ ছিলেন, পাহলোয়ান একজন ব্যক্তি ছিলেন, বন্ধু বান্ধবের সাথে খুব শক্তি দেখাইতেন। বন্ধুরা হঠাৎ করে বললেন, এ আবু সালামা, তোমার মতো বীর পুরুষ পাহলোয়ান এমন একজন ব্যক্তি, তুমি কি পারবে বাঘের মুখ থেকে শিকারি নিয়ে আসতে? তিনিও বললেন, কি বলেন, পারবো না মানে কি, অবশ্যই পারবো। তখন আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঘের মুখ থেকে শিকারি আনার জন্য জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে যাওয়ার পরে হন্য হন্য করে তালাশ করলেন, কোনো শিকারি পান না। এদিক সেদিক ছোটাছুটি করতেছে, তাকাইতেছে, কোনো শিকারি নাই। হঠাৎ করে যখন তিনি চলে আসবেন, এই মুহূর্তে দেখা যায় একটা বাঘ হরিণ শিকার করে তার গন্তব্যস্থানে নিয়ে যায়। তখন আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন আমি সাকসেস হয়ে যাব। এতক্ষণ পর্যন্ত ওয়েটিং এ ছিলাম, ওয়েট করতেছি, খোঁজাখুঁজি করে পাই নাই। ওই যে দেখা যায় বাঘ হরিণ শিকার করে নিয়ে যাচ্ছে, দৌড়ে চলে গেলেন। বাঘের সামনে এভাবে দাঁড়াইলেন। বাঘের সামনে দাঁড়ানোর পরে বাঘ দাঁড়ায় গেছে। আমার মুসলমান ভাইয়েরা লক্ষ্য করুন, বাঘ যখন দাঁড়াইলেন আর বাঘের মুখ থেকে এভাবে থাবা মেরে যখন শিকারিটা নিয়ে গেলেন, ইতিহাসের কিতাবের মধ্যে লেখা, শিকারিটা যখন নিয়ে গেলেন আবু সালামা, তখন বাঘের জবানটা আল্লাহ তাআলা খুলে দিয়েছে। বাঘের ডাক দিয়ে বললেন, এ আবু সালামা, এত বড় সাহস তোমার, আল্লাহ তাআলা আমাকে একটা রিজিক দিয়েছিল, সেই রিজিকটা তুমি নিয়ে গেলা। বাঘের মুখ থেকে তোমার এত বড় সাহস, আমি জীবনে কোনোদিন দেখি নাই যে একজন মানুষ বাঘের মুখ থেকে শিকারে নিয়ে যায়। আবু সালামা রে, আমার রিজিকটা তুমি নিয়ে গেলা। এই কথা বলার সাথে সাথে আবু সালামা আবার পাল্টা বললেন যে আশ্চর্য কারবার, আমি আর জীবনে কোনোদিন দেখি নাই বাঘ হইয়া জঙ্গলের হিংস্র প্রাণী চতুষ্পর্যন্ত মানুষের সাথে কথা বলে। বাঘ বললেন ওই কথা যে মানুষের এত সাহস, আর এই কথা শুনে আবু সালামা বললেন যে বাঘ মানুষের সাথে কথা বলে, এটাও আমি কোনোদিন দেখি নাই। দুইজনের দুই কথা হয়ে গেল, তিন নম্বরের কথার মধ্যেই ফায়সালা হয়ে যাবে। আমার মুসলমান ভাইরা, আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন যে বাঘ মানুষের সাথে কিভাবে কথা বলে, এই কথা শুনিয়া বাঘ আবার জবানটা খুলে দিয়ে বলতে শুরু করলো যে আবু সালামা, মদিনার মধ্যে তুমি এমন একজন বীর পুরুষ, পালোয়ান, শক্তিশালী এমন এক যুবক, তোমাকে অনেক মানুষ ভয় করে। এ আবু সালামা, তুমি এত বড় সাহস, আমার কথা, আমার থেকে তুমি রিজিকটা নিয়ে গেলা, শিকারে নিয়ে গেলা, আর আমার কথা শুনে আশ্চর্যান্বিত হয়েছো। শুনে রাখো রে আবু সালামা, তোমার এমন একটা কাজ দেখে আমিও একটা বাঘ হয়ে তোমার প্রতি আশ্চর্যান্বিত হয়ে গেলাম। আমার আফসোস আর আক্ষেপ হলো রে আবু সালামা, তুমি এত বড় শক্তিশালী হওয়ার পরে, বুদ্ধিমান হওয়ার পরেও তোমার মদিনাতে, মদিনাতুর রাসূল, মক্কা মদিনার অলিতে গলিতে কালিমার দাওয়াত দেয়, তাওহীদের দাওয়াত দেয়, আর সেই মুহাম্মদকে তোমরা পাথর মারো, মুহাম্মদকে তোমরা কষ্ট দাও, মুহাম্মদকে তায়েফের ময়দানে রক্তাক্ত করে ফেলেছো রে আবু সালামা। এ আবু সালামা, আমার আফসোস আর আক্ষেপ, এত বড় পালোয়ান হওয়ার পরেও মদিনাতুর রাসূলের কালিমা এখন পর্যন্ত তুমি গ্রহণ করো নাই। আমার মুসলমান ভাইয়ারা, বাঘের মুখ থেকে এই কালিমার কথা শোনার পরে, এই কালিমাতুত তাওহীদের দাওয়াত শোনার পরে সাথে সাথে আবু সালামার অন্তরটা যখন ঘুরপাক খাচ্ছে, রহমতের দরিয়া জোশ মেরেছে, হেদায়েতের রাস্তা তার জন্য এখানেই খুলে গেছে। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে চলে গেলেন নবীজির কাছে। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আবু সালামাকে দেখিয়া উনি আশ্চর্য হয়ে গেলেন আর ডেকে বললেন যে আবু সালামা, তুমি তো আমার কাছে আসো না কোনোদিন, আমার তিরস্কার করো, আমার বিরুদ্ধে বলো, ইসলামের বিরুদ্ধে আচরণ করেছো, আজকে কেন তুমি আমার কাছে এসেছো? আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি যে এতদিন ভুল করেছি, অন্যায় করেছি, ইসলাম কি জিনিস বুঝি নাই, আজকে আমি যখন জঙ্গলে গেলাম শিকার করার জন্য, এই বাঘের মুখ থেকে আপনার কথা উচ্চারণ হয়েছে, আপনার কথা আমি শুনেছি। তখন নবীজি, আমার আর বুঝতে বাকি নাই, আপনি হলেন সত্য নবী। এতদিন যে ভুল করেছি, অন্যায় করেছি, নবী গো, ক্ষমা করিয়া আমাকে এই মুহূর্তে কালিমা পড়ায়া মুসলমান বানা দাও। তখন নবী, আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমাকে কালিমা পড়ায়া ইসলামের ছায়ার নিচে আশ্রয় দিয়ে দেন। নবীজি বললেন, হে আবু সালামা, তুমি বড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার মুসলমান ভাইরা, আল্লাযীনা ইসতামিউনাল কাওলা ফাত্তাবিউনা আহসানা। আল্লাহ তাআলা আজ থেকে 1500 বছর আগে জানায় দিয়েছে, যারা মনোযোগ সহকারে কথা শুনবে আর উত্তম কথাগুলি তারা মেনে নেবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে হেদায়েতের পথে পরিচালিত করবেন, আর মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।